Payel ready. বেশ কাটলো না বলো দুদিন, জমজমাট বাড়ি ফাঁকা এখন হয়ে যাবে আমাদের। দুটো দিন বেশ ভালোই কাটলো, এখন টাটা। সাবধানে যেও। এই কটা দিন বেশ জমজমাট গেল দুটো দিন। আর আজকে সকাল থেকে পায়েল বেরিয়ে গেল, তারপর দাদা বেরিয়ে গেল, এক এক করে সব বেরিয়ে গেল। তো এখন বাড়ি পুরো ফাঁকা। পকেটাও ঘুম থেকে উঠলো, উঠে নিয়েই দেখলো ঘরে কেউ নেই, এক চোট একটু কান্নাকাটি করলো, তারপরে এখন আবার আস্তে আস্তে সেট হচ্ছে। না পকে, পকে এসেছে আমার এনার্জি ড্রিঙ্ক খেতে। না পকে, পড়ে যাবি পড়ে যাবি, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। চা খাবে? চা খাবে? রিয়ানার জন্য এইটুকু খিচুড়ি নিলাম, খেলো না। এইটুকু দুধ নিলাম, খেলো না। না খেয়ে দেই ও শুধু দুষ্টুমি করে যাচ্ছে। টাটা পকলে, পকলে টাটা, আচারটা টাটা টাটা। দাদা শিলিগুড়ি চলে গেছে, ওর ইউনিফর্মটাই নিয়ে যায়নি, এখন বাবা যাচ্ছে। টাটা। সকালে তাড়াহুড়োর মধ্যে দাদা ওর ইউনিফর্মটাই ফেলে রেখে চলে গেছে। তো এখন হচ্ছে বাবা, আমাদের পাড়াতেই এক দাদা আছে, ওরা যাবে বিকেলে ট্রেনে, তো ওদের কাছে দিতে গেল ইউনিফর্মটা, দাদা ওখান থেকে কালেক্ট করে নেবে। আর আজকে ওয়েদারটা এত সুন্দর, এত সুন্দর, আমি দেখাচ্ছি একবার, ঠান্ডা একটা ওয়েদার। এই যে পুরো মেঘলা ঠান্ডা একটা ওয়েদার। আমাদের গাছের পেয়ারা বাবা নিয়ে আসলো, পুরো এক হাত ভর্তি। এখন এর লাগবে এই পেয়ারা, তুই তো হাতে ধরতে পারবি না রে, ওর এক হাত না, ওর দু হাতেও আটবে না, এত বড়। হ্যাঁ পাপা, এই সানা দাও আমাকে, দাও দাও, পড়ে যাবে। পেয়ারাটা এত বড় ছিল, মানে বটি দিয়ে অতি কষ্টে কাটা হলো। এই যে প্রথম পিসটা, এই যে পকলের জন্য, না পকলে প্রথম পিস এ ফেলে দিল। খাবি না, খাবি না, খুব শক্ত। চলো চলো ঘরে চলো, চলো পাপা। এখানে এই যে এই ব্যারিকেডটা দেওয়া হয়েছে যাতে ও সিঁড়ি দিয়ে ওপরে উঠতে না পারে। আজকে সকাল থেকে দেখছি এটা টপকে ওদিকে যাওয়ার চেষ্টা করছে। এতদিন এটা দেখতো বন্ধ, এদিক থেকে আবার চলে আসতো। আর আজকে একটু একটু করে ভয় কাটছে আর সমানে এটা দিয়ে ওপরে ওঠার চেষ্টা করছে। কেন রে?
চলো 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 চলো, যাবে না? চলো চলো। পাপা বাড়াবাড়ি ভালো না, চলো। দেখো অবস্থা, দেখো ছেলের অবস্থাটা দেখো, একে যে কিভাবে মানে বাগে আনা যাবে ছেলেটাকে আমি জানি না। গেলাম আমি, তুই একা একা ওঠ, এগুলো নিয়ে পড়লে পারে আমাকে ডাকবি না, আমাকে একদম ডাকবি না। এমনি গলা বসে গেছে, ঠান্ডা লেগে গেছে, আমাকে কিন্তু আর জ্বালাতন করবি না। Tata tata. এখানটাতে আজকে দুপুরের জন্য কাটলাম আমি মিষ্টি কুমড়োর মানে পাট ভাজা হবে মিষ্টি কুমড়ো। আর এখানটাতে মাছ ছুলছে হচ্ছে কাঁঠালের বিচি, এটা সেদ্ধ, তো সেদ্ধ মাখাটা খেতে খুব ভালো লাগে। তো আজকে সিম্পল খাওয়া দাওয়া, পাট ভাজা আর কাঁঠালের বিচি সেদ্ধ আর ডাল ডাল। আর এদিকে জানলা দিয়ে দেখি, ও মা ও মা কি সুন্দর, ও মা আবার দেখো রাগ দেখায়। কিলে কিলে রাগ দেখাস কেন? পাউরুটি খাচ্ছে আবার আমাকে খাই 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 করে। ও মা দেখো কেমন করে, হ্যাঁ হ্যাঁ করে, হ্যাঁ করে, ওই দেখো
ঢুকতে পাবে না, ঢুকতে পাবে না।
কিলে
মাংকি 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 কই জানে? ওই যে মাংকি, ওই তো মাংকি সে জওয়ানি ওখানে।
দেখেছিস মাংকি? মাংকি আবার কি করে? খাও খাও করে।
ওই বাবালি বলে মাংকি, বলো মাংকি কোথায়?
বলো মাংকি। আজকে আমাদের স্পেশাল মেনু কাঁঠালের বিচি আর চিংড়ি মাছ দিয়ে একটা ভুজুরি, আর এই হচ্ছে আমাদের সবার প্রিয় মিষ্টি কুমড়ো ভাজা। কি রে, এটা শোয়ার জায়গা পাপা? ওঠো। মানে বলা নেই কওয়া নেই, এত ঠান্ডা লেগেছে, ও এখন বিছানার থেকে নেমে নিচে শুয়ে আছে। ওঠ পাপা, ওঠো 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 ওঠো। কি আনন্দে শুয়ে আছে দেখো। আয় আয় না, ঠান্ডা লেগে যাবে, আয়।
ঘরের মধ্যে ওর মন পছন্দের জিনিস করতে না দেওয়ায় সেই কান্নাকাটি। তাই এখন বাইরে শুনকি এসেছে ওকে নিতে, তাই মা আর শুনকি একটু গল্প করছে। আর তারই মধ্যে বাবা আবার বেরিয়েছে বাজারে, আর স্কুটি নিয়ে যেই বেরিয়েছে আবারও ছেলের কান্না শুরু। যথারীতি এখন আর ওকে ঘরে এনে কোনো লাভ নেই, তাই ও এখন শুনকির সঙ্গে ঘুরে ফিরে তারপরেই আসবে বাড়ি।
এই যে বাজছে নটা, এতক্ষণ এই যে শুনকি নিয়ে আসলো,
এতক্ষণ শুনকির সাথে ওই বাড়ি থেকেও ওর মন ভরেনি, এখন আবার বড় পিসি বলছে জানলাটা খোলো একটু দেখি আমাদের ভাই কি করে। তো এই জানলা খুলে দিয়েছি, এখন বেশ কিছুক্ষণ গল্পগুজব করে তারপরে দেবে পকো ঘুম। তো চলো আজকের মতন টাটা।